কবরের মোট প্রশ্ন চারটা।
কবরের মোট প্রশ্ন চারটা।
এক, মার রব্বুক, বলেন তো আমাদের সকলের রব কে?
এক, মার রব্বুক, বলেন তো আমাদের সকলের রব কে?
আসতে নয়, বলেন জোরে, বলেন সবাই, তিনি কে?
বলেন কে?
আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব,
বলেন না, আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব,
দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
দমে দমে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে ডুবে আছি সবাই,
পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
কণ্ঠে রব, আমার রব, আমার সব, দমে দমে
দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে?
রবকে।
আরে মিয়া জোরে কন সবাই মিলে, রবকে? দুই নাম্বার, ওয়ামান নাবিয়্যুক আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he?
দুই নাম্বার, ওয়ামান নাবিয়্যু হাযা আর-রাজুল, who is he?
কবরে যাওয়ার পর একজন ব্যক্তির চেহারা দেখানো হবে আর বলা হবে, তুমি কি জানো এই ব্যক্তি তোমার কে হয়, কে ছিল?
কবরে যাওয়ার পর একজন ব্যক্তির চেহারা দেখানো হবে আর বলা হবে, তুমি কি জানো তোমার কে হয়, কে ছিল?
যারা নবীর সুন্নাহকে মেনেছে।
সুন্নাহকে মেনেছে।
আচ্ছা, আমার মুখে যে আমি লম্বা লম্বা দাড়ি রেখেছি, এটা কি আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
আমার মুখে যে আমি লম্বা লম্বা দাড়ি রেখেছি, আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
হ্যাঁ, মাশাআল্লাহ। আনস্মার্ট না স্মার্ট বলেন সবাই?
আনস্মার্ট না স্মার্ট বলেন সবাই?
স্মার্ট।
স্মার্ট।
আমার কথা কি জানেন?
আমার কথা কি জানেন?
যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সেই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না।
যেই মেয়ে আমাকে দাড়ির জন্য চায় না, সেই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না।
এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না?
এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না?
আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
আমার নবীর সুন্দর এই তল্লাটে আর কেউ কি হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি,
চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিওয়ালা, জাহানের বাদশা তুমি, প্যারা আলা, জাহানের বাদশা তুমি,
প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
প্যারা আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি, নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
আপনারা সবাই।
এবার আসুন তিন নাম্বার প্রশ্ন, ওয়ামা দীন, গৌরব নিয়ে বলবো, আমাদের ধর্মের নাম কি?
এবার আসুন তিন নম্বর প্রশ্ন, ওয়ামা দ্বীন, গৌরব ধর্মের নাম কি?
গৌরব নিয়ে বলেন সবাই, নাম কি?
গৌরব নিয়ে বলেন সবাই, নাম কি?
আমাদের ধর্ম ইসলাম বলেই ভারতদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলি।
আমাদের ধর্ম ইসলাম বলেই ভারতদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলি।
একটা কথা বলছি, মাথায় রেখে দিবেন, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে ভারত, ইন্ডিয়া।
একটা কথা বলছি, মাথায় রেখে দিবেন, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে ভারত, ইন্ডিয়া।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম তো আপনারা সবাই শুনেছেন, শুনেন নাই?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো আপনারা সবাই শুনেছেন, শুনেন নাই?
এই আপনারা কি ভয় টয় পান নাকি?
আপনারা কি ভয় টয় পান নাকি?
সাইদি হুজুরের নাম আপনারা সবাই শুনেছেন কি শোনেন নাই?
সাঈদী হুজুরের নাম আপনারা সবাই শুনেছেন কি শোনেন নাই?
সাইদি হুজুর বলতেন, আমরা ইসলামের হক কথা বললে, আমরা কোরআন থেকে তাফসীর করলে তোমরা আমাদেরকে গালি দাও, তিনটা গালি।
সাঈদী হুজুর বলতেন, আমরা ইসলামের হক কথা বললে, আমরা কোরআন থেকে তোমরা আমাদেরকে গালি দাও, তিনটা গালি।
এক, রাজাকার।
এক, রাজাকার।
দুই, জঙ্গিবাদ।
দুই, জঙ্গিবাদ।
তিন, তোমরা আমাকে গালি দাও মৌলবাদ।
তিন, তোমরা আমাকে গালি দাও মৌলবাদ।
উনি বলতেন, মৌলবাদ বলে যতই গালি দাও আমি সাইদি দুই পয়সাও রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে।
বলতেন, মৌলবাদ যতই গালি দাও আমি তাই দুই পয়সাও রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতএব যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা সব আগাবাদী।
অতএব যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা সব আগাবাদী।
এবার আমি সাউন্ড দেখতে চাই দিনাজপুরের যুবকদের, মুরব্বীদের, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়?
এবার আমি সাউন্ড দেখতে চাই মুরব্বীদের, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়?
আসতে না জোরে বলেন, আগায় না গোড়ায়?
আস্তে আগায় না গোড়ায়?
উনি বলতেন, তোমরা থাকো আগায়, আমরা থাকি গোড়ায়, বাড়াবাড়ি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না, জুলুমের রাজনীতি কইরো না।
থাকো আগায়, আমরা থাকি গোড়ায়। বাড়াবাড়ি বেশি কইরো না, আর ধরে জেলখানায় বন্দি করো না, জুলুমের রাজনীতি কইরো না।
বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে।
বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে।
অতএব যারা পায়তারা করছেন, আবার ইন্ডিয়ার থেকে ঢুকে চট করে ক্ষমতার চেয়ারে বসে যাবেন।
অতএব যারা পায়তারা করছেন আবার ইন্ডিয়ার থেকে ঢুকে চট করে ক্ষমতার বসে যাবেন।
আমি তাফসীর মাহফিলে তাফসীরই করতে এসেছি, রাজনীতি করবার জন্য আমি আসি নাই।
আমি তাফসীর মাহফিলে তাফসীর করতে এসেছি, রাজনীতি করবার জন্য আমি আসি নাই।
তবে একটা কথা বলে যাই, আগামীর বাংলাদেশে কোনো স্বৈরাচারকে ক্ষমতার চেয়ারে চুল পরিমাণ আমরা কেউ বরদাস্ত করতে পারবো না।
তবে একটা কথা বলে যাই, আগামী বাংলাদেশে ক্ষমতার চেয়ারে চুল পরিমাণ আমরা কেউ বরদাস্ত করতে পারবো না।
ভুলে গেলে চলবে না।
ভুলে গেলে চলবে না, এটা দিনাজপুরের মাটি, এটা রংপুরের মাটি।
এটা দিনাজপুরের মাটি, এটা রংপুরের মাটি। যদি আগামীতে কোনো স্বৈরাচার আমার দেশের ক্ষমতার চেয়ারকে দখল করতে চায়, এই দিনাজপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে।
যদি আগামী স্বৈরাচার আমার দেশের ক্ষমতার চেয়ারকে দখল করতে চায়, এই দিনাজপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয়, দুইটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য রাস্তায় নামতে বাধ্য হবে।
হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?
হাত তুলে বলেন।
আমি যেটা বলবো এখানে এখানে wait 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 a minute wait a minute, একটু সময় দেন।
ওয়েট মিনিট, একটু সময় এখানে অনেক বিএনপির লোক থাকতে পারে, আমি আমি বলছি বিএনপি আমাদের শত্রু নয়, জাতীয় পার্টি আমাদের শত্রু নয়।
এখানে অনেক বিএনপির লোক থাকতে পারেন, এটা আমি জানি। আমি আমি বলছি বিএনপি আমাদের শত্রু নয়, জাতীয় পার্টি আমাদের শত্রু নয়। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, আহলে হাদিস বুঝি না, কওমি বুঝি না, আলিয়া বুঝি না, সরসিনা বুঝি না।
আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, আহলে হাদিস বুঝি না, কওমি বুঝি না, আলিয়া বুঝি না, সরসিনা বুঝি না।
আমার কথা একটা, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় সরসিনা নয়।
আমার কথা একটা, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় সরসিনা নয়।
আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান।
আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান।
অতএব আমার দাবি হচ্ছে মোট দুইটা।
অতএব আমার দাবি হচ্ছে মোট দুইটা।
আমি এই তিন নাম্বার প্রশ্নের থেকে দুইটা দাবি পেশ করে যাই।
আমি এই তিন নাম্বার প্রশ্নের থেকে দুইটা দাবি পেশ করে যাই।
আবার কবে দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আবার কবে দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
এক, আগামীর বাংলাদেশে ভোট হবে, নির্বাচন হবে।
এক, আগামী বাংলাদেশে ভোট হবে, নির্বাচন হবে।
মুসলমানদের একটাই কলিজার দাবি, কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে সেকেন্ড টাইম বাংলার মাটিতে আর কোনোদিন দেখতে চাই না।
মুসলমানদের একটাই কলিজার দাবি, কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে সেকেন্ড টাইম বাংলার মাটিতে আর কোনদিন দেখতে চাই না।
আমরা দেখেছি শেখ হাসিনা, আমরা দেখেছি খালেদা জিয়া, নারী ক্ষমতার চেয়ারে বসলেই পুরো দেশটাই ধ্বংসের দিকে চলে যায় দিনাজপুরের ভাড়া।
আমরা দেখেছি শেখ হাসিনা, আমরা দেখেছি খালেদা জিয়া, নারী ক্ষমতার চেয়ারে বসলে পুরো দেশটাই ধ্বংসের দিকে চলে যায়।
দুই নাম্বার কথা, আমি জানি অনেকের গায়ে লাগবে এই কথাটা, আমি যাওয়ার সময় নিরাপদ বোধ করব কিনা তাও আমি জানি না, তবে জীবনে এসেছি একবার, জীবন একবার, মরবো একবার, কাপুরুষের মতো নয় বীর পুরুষের মতো আমরা সবাই মরতে চাই।
দুই নাম্বার কথা, আমি জানি অনেকের গায়ে লাগবে এই কথাটা, আমি যাওয়ার সময় নিরাপদ করবো কিনা তাও আমি জানি না, তবে জীবনে এসেছি একবার, জীবন একবার, মরবো একবার, কাপুরুষের মতো নয় পুরুষের মতো আমরা সবাই মরতে চাই।
আমরা আগামীর বাংলাদেশে ইসলামী দলগুলোকে ক্ষমতায় দেখতে চাই।
আমরা আগামী বাংলাদেশে ইসলামী দলগুলোকে ক্ষমতায় দেখতে চাই।
আমরা দেখতে চাই আমার দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, তিনি যেমনভাবে জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে বক্তব্য পেশ করবেন, আমার দেশের প্রধানমন্ত্রী পাশাপাশি এমন যোগ্যতা সম্পূর্ণ হবেন, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
আমরা দেখতে চাই আমার দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, যেমন ভাবে জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে বক্তব্য পেশ করবেন, আমার দেশের প্রধানমন্ত্রী পাশাপাশি এমন যোগ্যতা সম্পন্ন হবেন, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
এবার বলেন তো, এমন প্রধানমন্ত্রী যদি বাংলাদেশের হয় যিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখেন, তবে এই জামিনে সুদ থাকবে?
এবার বলেন তো, এমন প্রধানমন্ত্রী বাংলাদেশের হয় যিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখেন, তবে এই জামিনে সুদ থাকবে?
আসতে বললেন কেন? সুদ থাকবে, ঘুষ থাকবে, টেন্ডারবাজি থাকবে, চাঁদাবাজি থাকবে, পুরো বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ হয়ে যাবে, কোরআনের বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
সুদ থাকবে, ঘুষ থাকবে, টেন্ডারবাজি থাকবে, চাঁদাবাজি থাকবে, পুরো বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ হয়ে যাবে, কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। ঠিক না বলেন?
আল্লাহ বলবে, এই ফেরেশতা থামো, ওকে আর প্রশ্ন করতে চেও না।
আল্লাহ বলবে, এই ফেরেশতা থামো, ওকে আর প্রশ্ন করতে চেও না।
এবার ওকে চার নাম্বার প্রশ্ন করে ছেড়ে দাও।
এবার ওকে চার নাম্বার প্রশ্ন করে ফেরেশতা বলবে, এই ভাই, তুমি এত ওমা ইলমু, what the source of your knowledge, তোমার জ্ঞানের উৎস কোথায়?
ফেরেশতা বলবে, এই ভাই, তুমি এতগুলো উত্তর দিলা কেমনে? ওয়ামা ইলমু, what's the source of your knowledge, তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের সকলের জ্ঞানের উৎস একটা কিতাব।
আমরা বলবো আমাদের সকলের জ্ঞানের উৎস একটা কিতাব।
বলেন সবাই, কিতাবটার নাম?
সবাই কিতাবটার নাম,
একটু আওয়াজ দিয়ে বলেন সবাই, কিতাবটার নাম?
আওয়াজ দিয়ে বলেন সবাই, কিতাবটার নাম।
আল্লাহ বলবে, ফেরেশতা আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ বলবে, ফেরেশতা আর কোনো প্রয়োজন নেই, আমার বান্দার তোমরা এখন বাগান আপনারা সবাই।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই হচ্ছে প্রথম দুইটা আয়াতের তাফসীর।
এই হচ্ছে প্রথম দুইটা আয়াতের তাফসীর।
আচ্ছা, একটা বিষয় জানাতে চাই, আমি কিন্তু দোয়া হয়তো বা করব না, কারণ আমার পরেও আলোচক আছে।
আচ্ছা, বিষয় জানাতে আমি কিন্তু করবো না, আমার পরেও আলোচনা।
সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত, ওয়াজ শেষ হয় নাই, সবাই দুই হাত তোলেন।
সবাই দুই হাত, সবাই দুই হাত, ওয়াজ শেষ হয়, সবাই দুই হাত তোলেন।
আমি সবার থেকে একটা ওয়াদা চাই এখন, যেহেতু এক ঘন্টা হয়ে গিয়েছে, আরে হাত উপরে রাখেন মিয়া, উপরে হাত রাখেন।
আমি সবার থেকে একটা ওয়াদা যেহেতু এক ঘন্টা হয়ে গিয়েছে, আরে হাত উপরে রাখেন, উপরে হাত রাখেন।
আমার ওয়াদা ছিল এক ঘন্টা, তবে সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় দিনাজপুরের বাইরে, তাই না?
আমার ওয়াদা ছিল এক ঘন্টা, তবে সব জায়গায় নিয়ম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তাই না?
আমাকে ওয়াদা দেন, বলেন সবাই হুজুর, না গলায় জোর না কাশি দেন একটা, বলেন সবাই হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া এত আসতে কেন, দোয়া শেষ না করে আমরা এই মাহফিল থেকে কেউ, এবার আমার হাত দেখবেন, আমি যেমনে দেখাবো তেমনে বলবেন, বলেন সবাই যাব না।
আমাকে বলেন সবাই হুজুর, বলেন সবাই হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া দোয়া শেষ না করে আমরা এই মাহফিল থেকে কেউ এবার আমার হাত দেখবেন, আমি যেমনে দেখাবো তেমনি বলেন সবাই যাব না।
আর একটু জোরে বলেন সবাই যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ।
আর বলেন সবাই যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ।
এবার যদি কেউ উঠে যায় সে মুনাফিকের কাতারে শামিল হয়ে যাবে।
এবার যদি কেউ উঠে যায়
কেন?
হয়ে যাবে। কেন?
আল্লাহর হাবিব বলেছেন যার ওয়াদা ঠিক নাই তার ইমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব বলেছেন যার ওয়াদা তার ইমানের কিনা বলেন?
তিন নম্বর আয়াতে আসেন, আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এটা বড্ড ইন্টারেস্টিং একটা আয়াত।
এটা বড্ড ইন্টারেস্টিং একটা আয়াত।
আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে খুব ভালো করে বুঝবেন।
আল্লাহ তাআলা কি বোঝাচ্ছে খুব ভালো করে বুঝবেন।
আচ্ছা দেখেন, অনেকে তো বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই।
আচ্ছা দেখেন, অনেকে তো বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন।
মনে করেন যারা বিয়ে করেছেন তারা একদিন বাসায় ঢুকে দেখলেন যে আপনার বউ আর একটা পুরুষ নিয়ে বাসার মধ্যে বসে আছে।
মনে করেন যারা বিয়ে করেছেন তারা একদিন বাসায় ঢুকে দেখলেন যে আপনার বউ আর একটা পুরুষ নিয়ে বাসার মধ্যে বসে আছে।
ভালো লাগবে না খারাপ লাগবে?
ভালো লাগবে না খারাপ লাগবে?
এই যে ওয়াজ বোঝে নাই, ভালো লাগবে না খারাপ লাগবে?
এই যে ওয়াজ বোঝেন, ভালো লাগবে না খারাপ লাগবে?
যারা বিয়ের জন্য পাগল হয়ে আছো বাবুরা, সাবধান থাইকো।
যারা বিয়ের জন্য পাগল হয়ে আছো বাবুরা, সাবধান থাইকো, ये दिल्ली का लड्डू है, खाओगे तो नहीं खाओगे तो भी ঠিক না বলে?
ये दिल्ली का लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे, ঠিক কিনা বলেন? আচ্ছা দেখেন, সামনে আসছে ঈদ, আপনার বউয়ের পরকিয়া আপনার হাতে ধরা পড়ে গেছে যে আপনার বউ পরকিয়া বাজ।
আচ্ছা দেখেন, সামনে আসছে ঈদ, আপনার পরকিয়া আপনার হাতে ধরা পড়ে গেছে যে আপনার পরকিয়া।
তবে একটা কথা বলতে চাই, বাংলার মাটিতে পরকিয়া আজকে ঘরে ঘরে ঢুকে গিয়েছে, ঠিক কিনা বলে?
তবে একটা কথা বলতে চাই, বাংলার মাটিতে পরকিয়া ঘরে ঘরে কিনা বলে?
আচ্ছা, এখন আপনার বউ আপনাকে বসে বসে বলছে রমাজান মাসে যে যান,
আচ্ছা এখন আপনার বউ আপনাকে রমজান মাসে যে
সামনে তো ঈদ চলেই আসলো, যান তুমি আমাকে কি উপহার দিবা?
সামনে ঈদ চলেই আসলো, যান তুমি আমাকে কি উপহার দিবা?
আহা কে করে রে, আহা করবা না, আমার কথা শোনো।
আহা কি করে রে? আহা করবেন আমার বউ কি বলছে?
বউ কি বলছে? সামনে আসছে ঈদ, জান তুমি আমাকে কি উপহার দিবা ঈদ উপলক্ষে?
সামনে আসছে ঈদ, যান তুমি আমাকে কি উপহার দিবা ঈদ উপলক্ষে?
এখন আপনি তো জানেন যে আপনার বউ হচ্ছে বাটপার নাম্বার ওয়ান।
এখন আপনি তো জানেন যে আপনার বউ হচ্ছে বাটপার নাম্বার ওয়ান।
এখন আপনি কি বলবেন?
এখন আপনি কি বলবেন?
আপনি বলবেন যে যান, আপনি তো ডিসাইড করেই ফেলেছেন যে আপনি আপনার বউয়ের সঙ্গে আর থাকবেন না।
আপনি বলবেন যে যান, আপনি ডিসাইড করেই ফেলেছেন যে আপনি আপনার বউয়ের সঙ্গে আর থাকবেন না।
কারণ আমি একটা কথা প্রায় বলি, ল্যাংড়ার সঙ্গে থাকা যায়, কানার সঙ্গে থাকা যায়, বধিরের সঙ্গে থাকা যায়, গাদ্দারের সঙ্গে এক মুহূর্তও থাকা যায় না।
কারণ আমি প্রায় বলি, ল্যাংড়ার সঙ্গে থাকা যায়, কানার সঙ্গে থাকা যায়, বধিরের সঙ্গে থাকা যায়, গাদ্দারের সঙ্গে এক মুহূর্ত থাকা যায় না।
তা আপনি বলবেন যে বউ, তোমাকে যে আমি কি উপহার দিব তুমি কয়েকদিন পরেই বুঝবা, একটু অপেক্ষা করো, you will know very soon, অচিরেই জানবা।
তা আপনি বলবেন যে বউ, তোমাকে আমি কি উপহার দিব কয়েকদিন পরেই বুঝবা, একটু অপেক্ষা করো, you will know very soon, অচিরেই জানবে।
দেখেন আল্লাহ কি বলছেন।
দেখেন আল্লাহ কি বলছেন।
আল্লাহ বলছে বান্দা, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ বলছে বান্দা, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এই বান্দা, তোর দুনিয়া খাওয়ার খুব স্বাদ তাই না?
এই বান্দা, তোর দুনিয়া খাওয়ার খুব স্বাদ, তাই না?
খা, দুনিয়া যত মন চায় খা, কিন্তু যেই দিন তোর লাশ সাড়ে তিন হাত মাটির নিচে দাফন হবে, সেই দিন বুঝবি দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবনটা ছিল চিরস্থায়ী।
খা, দুনিয়া যত মন চায় খা, কিন্তু যেই দিন তোর লাশ সাড়ে তিন হাত দাফন হবে, সেই দিন বুঝবি দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবনটা ছিল কিনা বলে?
ঠিক কিনা বলে?